হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে সরাসরি চলে আসছি মধুপুরের বিখ্যাত সেই আনারসের ক্ষেতে। এখানে আপনাদেরকে টাক ভর্তি আনারস দেখাবো। এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে বিক্রি করা হয়। এগুলো দেখান, টাক ভরে কিন্তু এগুলো বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। ঢাকা, রাজশাহী, খুলনা বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। যে দেখেন এক ভাই আনারস দেখাচ্ছে। এমন এমন সব নিত্য নতুন দৃশ্যগুলো পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের অনুরোধ করবো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার জন্য। আপনারা যারা মধুপুরে এসে আনারস কিনতে চান তারা সরাসরি কিন্তু মধুপুর আনারস খেতে এসে সরাসরি পাইকারিদের আনারসগুলো কিনে নিয়ে যেতে পারেন। বর্তমানে কিন্তু মধুপুর অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে দুই ধরনের আনারসের চাষাবাদ প্রচুর পরিমাণে করা হয়। একটা হচ্ছে জলডঙ্গি আর একটা হচ্ছে ক্যালেন্ডার। এটা হচ্ছে ক্যালেন্ডার, এটা বিশ থেকে পঁচিশ এবং পঞ্চাশ টাকা দামে বিক্রি করতে পারবেন। বিশেষ করে মধুপুরের আনারস কিন্তু খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। যারা খান তারা অবশ্যই জানেন। আর এই আনারসের জন্য কিন্তু মধুপুর বিখ্যাত। কত করে বিক্রি করতে পারবেন?
এটা চল্লিশ পঞ্চাশ এরকম। বড়টা বড়টা পঞ্চাশ, ছোটটা চল্লিশ।
কই নিয়ে যাবেন? বড়টা পঞ্চাশ না? তা কই যাব?
এটা সিলেট যাবো, সিলেট।
সিলেট।
জি, সিলেট গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ।
আপনি বাগান দিয়ে কত করে নিছেন?
বাগান থেকে দিছি তিরিশ টিয়া।
তিরিশ টাকা।
জি,
গামছাটা ঠিক মতো দেন হইলো বাগরে দিচ্ছি। আমার হুদ্দা দেন, হ্যাঁ আমার হুদ্দা দেন, হ্যালো আমারও দেন। এটা সার লাগবে না আনতি না নাকি?
এটা সাংবাদিকর বুঝছেন, সাংবাদিকর র্যাঙ্ক পারবো।